Buddhist temple টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মৃত্যুর পর অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান নিয়ে আজকে আমাদের আয়োজন। বৌদ্ধ ধর্মে মৃত্যুর পর অন্ত্যেষ্টিক্রিয়া, অন্ত্যেষ্টিক্রিয়া একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও সাংস্কৃতিক আচার। এই প্রক্রিয়াটি অঞ্চলভেদে কিছুটা ভিন্ন হতে পারে, তবে মূল ধারণা ও রীতিনীতি প্রায় একই থাকে। নিচে বৌদ্ধদের অন্ত্যেষ্টিক্রিয়ার মূল ধাপগুলো তুলে ধরা হল। মৃত্যুর পরে শরীর প্রস্তুত করা। মৃত্যুর পরপরই আত্মীয় স্বজন শান্ত পরিবেশে প্রার্থনা করে যেন মৃত আত্মা শান্তি পায়। মৃতদেহ সাধারণত স্নান করানো হয় এবং পরিচ্ছন্ন সাদা পোশাক পরানো হয়। অনেকে মৃতের মুখে স্বর্ণ পয়সা দিয়ে থাকেন। দুই, সৎকার বা দাহকার্য। বৌদ্ধদের মধ্যে সাধারণত মৃতদেহ দাহ করার রীতি প্রচলিত, তবে কিছু সম্প্রদায়ে কবর দেওয়ার রীতিও আছে। দাহের আগে ভিক্ষুরা উপস্থিত থেকে প্রার্থনা ও ধর্মদেশনা দেন। পালি সূত্র পাঠ করা হয়, যেমন মেথাসূত্র, অনিচ্যতা বা চিত্ত অনিত্য সম্পর্কিত উপদেশ। তিন, পুণ্যদান ও দান অনুষ্ঠান। বৌদ্ধ বিশ্বাস অনুযায়ী মৃতের আত্মার শান্তির জন্য পুণ্য অর্জন ও দান গুরুত্বপূর্ণ। আত্মীয়রা ভিক্ষুদের খাদ্য ও পোশাক দান করেন, যা মৃতের নামে উৎসর্গ করা হয়। মৃত্যুর পর সাত দিন, এক পাঁচ দিন, এক চার, স্মরণানুষ্ঠান। বিশেষ দিনগুলোতে, যেমন সাত দিন, এক পাঁচতম দিন, ছয় মাসিক, এক মো বর্ষপূর্তি, আত্মার মঙ্গল কামনায় প্রার্থনা ও পুণ্যদান হয়। ভিক্ষুদের আমন্ত্রণ করে ধম্মদেশনা শোনা হয়। পাঁচ, মূল বিশ্বাস। বৌদ্ধরা মনে করেন মৃত্যু জীবনের একটি চক্রের অংশ এবং পুনর্জন্ম, পুনরাবর্তন ঘটে। মৃতের আত্মা যেন উত্তম জন্ম লাভ করে সেজন্য প্রার্থনা করা হয়। আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।